নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছর সবার ভালো কাটুক। গীতার বাণী, সব সমস্যার সমাধান গীতায় আছে। কারুর মনের এত গভীরে প্রবেশ করো না, সেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারুর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যদি কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। কারুর মুখ পানে এত বেশি চেয়েও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন অক্সিজেনের মতন, তুমি তাকে দেখতে পাও না, কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে তোমার তাকে প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায় তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারুর কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তুমি কাউকে খুব বেশি ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে রাখো। যদি সে তোমার হয় তাহলে তোমার কাছে থেকে যাবে, কখনো ছেড়ে যাবে না। আর যদি ছেড়ে চলে যায় তাহলে ভাববে সে কোনোদিনই তোমার ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঠকেছ বলে কষ্ট পেও না। তুমি যাকে বিশ্বাস করেছিলে সে তোমার বিশ্বাসের যোগ্য ছিল না। তোমার বিশ্বাসের ফল ঠিকই পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেই সমস্ত মানুষগুলোর থেকে দূরে থাকো যারা তোমার সামনে তো তোমার প্রশংসা করে কিন্তু পিছনে নিন্দা করে, কারণ এরা শত্রুদের থেকেও ভয়ঙ্কর হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৎ পথে থেকে কর্ম করছো কিন্তু কোনো ফল পাচ্ছ না, এর জন্য হতাশ হইও না। ভগবান সব কিছু দেখছেন, তাই চিন্তা করো না। ঠিক সময়ে তিনি তোমার সঠিক প্রাপ্যটা তোমাকে দেবেন। মনে রাখবে, গীতায় বলা আছে, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেই ব্যক্তির উপর জ্ঞানের অভাব আর ঈশ্বরের উপর বিশ্বাসের অভাব, সেই ব্যক্তি কখনো জীবনে আনন্দ লাভ করতে পারে না। মানুষের দুঃখের কারণ হলো, যে যত বেশি মোহ করবে সে তত দুঃখ করবে। তোমার আফসোস তোমার পরিবর্তন করতে পারবে না, আবার তোমার দুশ্চিন্তা তোমাকে পরিবর্তন করতে পারবে না। সেজন্য বর্তমানে আনন্দ উপভোগ করা উচিত, এটাই সুখের।
মানুষ নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। মানুষ পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সব ভুলে যায়। মানুষ দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। মানুষ কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের উপর জোর দাও। ফল কী হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই ফলাফল আমার উপরে ছেড়ে দাও। তুমি এক মনে কাজ করে যাও। গীতার সারাংশ: যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কী হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কী নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কী সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারুর ছিল, পরশু সেটা অন্য কারুর হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। হরে কৃষ্ণ সবাইকে। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের বাণী। এই বলে আজকে ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ। নমস্কার।